সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল পুণ্যার্থীদের একটি বাস। ঘটনাটি ঘটেছে গঙ্গাসাগরের কমলপুর গ্রামের চৌরঙ্গি বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজে হাত লাগায়।
কি হয়েছে?
গাড়ি পাল্টি খেয়েছে।
কিভাবে পাল্টি খেলো?
এবার লৌটিছে আর কি জলে।
কিভাবে আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখছি ও সোজা এসে পাল্টি খেয়েছে, ঝপাসকি পড়েছে আর কি। এটা কোনখানে?
আচ্ছা,
এটা হলে ইয়ে কেলানে কেলানে পড়ে গেছে, পুকুর না তো পড়ে গেছে আর কি।
তারপর
এটা দেখেছি দেখেছি, তারপরে লোকজন জুড়ে ব্যাগ টেনে বার কাটছে, গাড়ির ভিতর নু ব্যাগ লোক টেনিকে বার করছে, ছেলে টেলেকা সব হয়েছে, তোক্তা টোক্তা দিয়ে টানিকে আছে।
তারপর কি হলো? গাড়ির ভেতরে যারা ছিল সবাই কি সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, সুস্থ নেই, কজন অসুস্থ হয়েছে।
মানে
হ্যাঁ, সবাই ভালো আছে।
তারপর তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে হসপিটাল নিয়ে ব্যাগ চিকিৎসা করে কি ভালো করে, কারো কিছু আর ইয়ে ক্ষতি হয়নি বেশি,
সাগরনগর থেকে নিয়ে গেছে, নিয়ে গেছি সব।
বড় ধরনের কিছু হয়নি।
বড় ধরনের কিছু ক্ষতি হয়নি।
কি নাম?
সেদিকে যে গাড়িটা এসছিল মানে কচুবাড়িয়ার থেকে, বাম্পার একটা পারিছে, একটা বাম্পার পারার পরে কিন্তু মাঝখানে আর একটা বাম্পার আছে মাঝখানে, কিন্তু ড্রাইভারটা দেখিটি আমার ঘর থেকে দেখিটি ড্রাইভারটা ওরকম করেটে, মানে চাকাটা ঘুরাইটে, কিছুতেই সে আর কন্ট্রোল করতে পারেনি, সোজা ওরকম করে কি ঘুরি কি পাল্টি খেয়েছে।
মাঝখানে ঘুরকি পাল্টে খাইছে,
তারপরে
ঝাপের পড়েছে।
তারপরে তো মানে সব ছুটি গিয়ে ঘুরি করে গিয়ে ছুটি গিয়ে আসছে, সব লোক টোক জমা হয়েছে।
আমার ঘুরি পড়েছে, বড় গাড়ি পড়েছে, বড় গাড়ি পড়েছে।
তারপরে এসে কি দেখলে?
তারপরে তখন দেখি টকা ছাকা সব ছুটি আইলা, পাড়ার টকা ছাকা সব ছুটি আইলা। ছুটি আইসি কি যখন দেখে যে এই এই ব্যাপার। হ্যাঁ, তেমন জল নু তেমন কে কাঁচ ভাঙছে, কে ইয়ে ভাঙছে, ভাঙি টাঙ্গি কি ব্যাগ টাঙি কি টাকা ছাড়া বাড়কিছে পাড়ার টাকা।
টানি কি ব্যাগ
কাদেরকে বের করেছে?
মানে যেই যে প্যাসেঞ্জার গাছ ছিল তাকে টানি কি বাড়কিছে।
তাদের কি চোট বা কোনো কিছু?
চোট মানে কার হাতে লাগছে, কার ওইঠি লাগছে, কার গলায় লাগছে, কার মুখে লাগছে, কার নাকে লাগছে, এইসব একটু একটু, বেশি কোনো না।
মুখে লাগছে,
সবাইকে উদ্ধার করা হয়েছে?
উদ্ধার হয়েছে। দিয়ে সাগর মঙ্গলে সব পরিষেবা করে।
সব উঠে
হ্যাঁ, জামা কাপড়, ছায়া ব্লাউজ, চাদর, তারপরে তোমার
কি কি
জামা, ছায়া, ব্লাউজ।
জামা, পা প্যাড, তারপরে তোমার চা বিস্কুট সব চান টান করছে।
তখন দেখি যে সবাই লোকজন বার করে তারা এই সামনাসামনি নিয়ে এসছে। নিয়ে আসার পরে বাসটা উল্টো সাইডে লৌটিয়ে গেছে এবং লোকগুলো কোনো অনেকে আহত হয়েছে, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। অনেকে এখানে প্রশাসন সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে তাদের সুব্যবস্থা করার জন্যে। ভালোভাবে মোটামুটি জনগণকে তারা হসপিটালে পৌঁছেছে। যারা অসুস্থ ছিল তাদেরকে এখানে সুস্থ করানো হয়েছে। এই অবস্থায় গাড়িটা পড়ে রয়েছে ড্রেনে, গাড়িটা জলের মধ্যে ড্রেনে পড়ে রয়েছে।
কোথায় পড়ে রয়েছে? কিভাবে পড়লো কিছু জানেন?
না, জানা যাচ্ছে না। বলছে যে গাড়িটা ব্যাক সাইডে লৌটিয়েছে, তো বলছে যে কেউ বলছে স্টিয়ারিং কেটে গেছে।
আপনি জানতে পারলেন কিভাবে?
আমি মানে এইখানে সামনাসামনি চায়ের দোকানে ছিলাম, ছুটে আসছি আর কি।
অ্যাক্সিডেন্ট শুনে ছুটে এসেছেন, এসে দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ, এই।
36 জন ছিল, 33 জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা গঙ্গাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল। সাগর মঙ্গলের কাছে ওখানে বাস আমার ড্রাইভ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে সাগর মঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয় সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে গঙ্গাসাগর পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
मतलब गंगा सागर जा रहे थे दर्शन के लिए, स्नान करने के लिए, तो वो जो बस है अपनी बस का मतलब जो स्टेयरिंग जो है वो जाम हुआ, तो जो बाजू में जो नाला था उसमें अपनी बस पूरी गई।
स्टीयरिंग।
मतलब लोगों को किसी को कुछ हुआ नहीं, थोड़ा बहुत लगा बस, बाकी दूसरा कुछ हुआ नहीं।
आपका कितना आदमी थे?
और हमारे 35 आदमी थे पूरे टोटल, लेडीज और जेंट्स और एक बच्चे थे।
ठीक है। यहाँ का लोकल लोग हेल्प किया कि नहीं?
हेल्प मतलब इतना हेल्प किया कि पूछो मत, सबको कपड़े, नाश्ता पानी, खाना, चाय, सब दवाखाने में लेके गए, सब कपड़े भी दिलाए उन्होंने, सब बहुत बढ़िया किया, मतलब बहुत हेल्प।
यहाँ पे मिनिस्टर भी आया था, बीडीओ साहब भी है, सभापति मैडम भी है।
हाँ हाँ हाँ, सब आए, बराबर है।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from 650 only. AC, non AC standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449।